হযরত মাওলানা মামুনুল হক, হযরত মাওলানা মুফতি মনির হোসেন কাসেমী সহ অন্যান্য উলামায়ে কেরাম, সমবেত তালেব ইলম এবং সুধী মণ্ডলী, আজকে আমরা শ্বাস ফেলার সুযোগ পেয়েছি। আমাদের মাথার উপরে নাস্তিক্যবাদী, হিন্দুত্ববাদী, জালিম স্বৈরশাসক যেভাবে জগদ্দল পাথরের মতো বসে পড়েছিল, আল্লাহর কুদরতি ফয়সালায় ছাত্রদের আন্দোলনের মাধ্যমে, উলামায়ে কেরামের চোখের পানির মাধ্যমে আল্লাহ পাক এই জাতিকে মুক্তি দান করেছেন। নতুন সরকার হচ্ছে, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। আজকে আমরা নতুন সরকারের কাছে আশা করব, যেই আবর্জনা শেখ হাসিনার সরকার রেখে গেছেন, আপনারা শুধু তা পরিষ্কার করবেন না, পরিষ্কার করার সাথে সাথে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ইমান আকীদার উপরে যে আঘাত করা হয়, যারা করবে তাদের বিরুদ্ধে আমরা মোকাবেলা করব। সাম্রাজ্যবাদী, হিন্দুত্ববাদী শক্তির যারা আছেন, তাদেরকে বাংলাদেশের জমিনে থাকতে দেওয়া হবে না। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে নবী প্রেমিকদের উপরে যারা গুলি চালিয়ে রক্ত ঝরিয়ে আমার ভাইদেরকে শহীদ করেছে, যারা আমার ভাইদেরকে পঙ্গু করেছে, যারা আমার ভাইদেরকে অন্ধ করিয়েছে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। এই সরকারের কাছে আমাদের দাবি, কোটা আন্দোলনে যে সমস্ত ভাইরা শাহাদত বরণ করেছেন, যেই সমস্ত বোনেরা রক্ত দিয়েছেন, যেই সমস্ত নাগরিকরা জীবন দিয়ে এই স্বৈর শাসকের পতন ঘটিয়েছেন, তাদের বিচার করতে হবে।